আজকে যাচ্ছি আমাদের ফ্রেন্ডের বউ ভাতে। তুই কবে বিয়ে করবি?
যাই ঘুরে আসি, আমার বিয়ে পরে খাবি, এখন তো বান্ধবীর বিয়েটা খেয়ে নি আগে জমিয়ে, তারপরে।
হ্যাঁ, তো চলো গিয়ে একেবারে বান্ধবীর সাথে দেখা হচ্ছে।
তো চলো গিয়ে।
চলে এসেছি, কিন্তু এসে দেখলাম বউয়ের জায়গায় বউ নেই। যা, এটা কি হলো? তারপরে বলাতেই বললো বউ ঘরে বসে রয়েছে। আর ঘরে গিয়ে দেখলাম এ কি, এ তো অবাক করা কাণ্ড, বউ পরের পাঞ্জাবি সেলাই করে দিচ্ছে। মানে বুঝতে পারছো কতটা ভালোবাসে। তো তোরা ভালো থাক, তোদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক, সুখে থাক। তো তারপরে আমরা একটু বসে বসে গল্প করছিলাম, সেই ক্লিপটা নিয়েছি। অনেক রকম সুখ দুঃখের গল্প ছিল, যেহেতু অনেক মাস পরে সেই দেখা হলো, সেই যে স্কুলে পড়তাম তখন দেখা হয়েছিল লাস্ট। তারপরে এখানে বউকে জোর করা হচ্ছিল, নতুন বউকে বলছিল তুই নতুন বউ আজকে সবাইকে শুয়ে প্রণাম কর পারলে। এখানে বলা হচ্ছিল আর না করছিল, যেটা হয় আর কি রিচুয়ালসের মধ্যে। একটু গল্প করে আমরা বসে পড়েছিলাম খেতে, কারণ অনেকটা দূর যেতে হবে, আমাদের দুজনাই ছিলাম আমরা সেহেতু। তাই প্রথমে লেবু চলে এসেছিলো, ভাত চলে এসেছিলো, আরও অনেক রকম মেনু ছিল, বাট সেগুলো নেওয়া হয়নি ভিডিওতে। ভাত ছিল, ডাল ছিল, চিপস ছিল আর কি, যেগুলো হয় আর কি। লাস্টে চাটনি দিয়ে পাঁপড় দিয়ে আমরা খেয়ে নিয়েছি। আর চাটনি পাঁপড় দিয়ে খেতে কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। আমার তো ওই বিয়েবাড়ির খাবারের মধ্যে চাটনি দিয়ে পাঁপড়ের যে কম্বোটা, ওটাই বেশি ভালো লাগে খেতে। আর এখানে আমরা একটা কি গল্প করছিলাম, তার মাঝে মাঝে একটু একটু করে ভিডিও নিয়েছিলাম। আসলে লোকের মাঝখানে না ওই ক্যামেরা ধরে ভিডিও করতে খুব লজ্জা লাগে। তো বউয়ের কাছে চলে এসেছিলাম বউকে টাটা বলার জন্য, আর এসে দেখি ওদের ফটোশুট হচ্ছিলো, তো ওদের ডিস্টার্ব না করে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে আমাদের আইসক্রিম দিয়েছিলো, তো ওটা নিয়ে একটু ফটোশুট করছিলাম। এখানে দেখো, দেখলে কিরকম চেঁচিয়ে উঠলো। তারপরে বাড়িতে এসে দেখি সবাই মিলে বাইরে বসে আছে, কারণ এত গরম। তো আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করছি, ততক্ষণ তোমরা ভালো থাকো।